এই হুগলি জেলায় গ্রামের নাম আর বললাম না, থানার নামটা বলছি জাঙ্গিপাড়া থানা। জাঙ্গিপাড়া থানা, হুগলি জেলায় একটা মেয়ের, গরিব মেয়ে, তার বাপ মারা গেছে। ভালো করে শুনে নিন ঘটনাটা। তার বাপ মারা গেছে, মা বেঁচে আছে, মা ভিক্ষা করে করে মেয়েটাকে বিবাহ দিয়েছে। তো করেছে কি, খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি সব দিয়েছে। কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল বলে মেয়েটার শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ আর আপনার বলে কি স্বামী, এ পাঁচজন মিলে মেয়েটাকে অত্যাচার করত। এমনকি মেয়েটাকে গোয়াল ঘরে শুতে দিত। একদিন করেছে কি, রোজার মাসে মেয়েটির নামাজ পড়ছে, মোটা লোহার রড নিয়ে মেয়েটার ঘাড়ে দিয়ে দুজন দুদিকে দাঁড়িয়ে চারজন মিলে মেয়েটাকে নামাজের পাটিতে মেরে ফেলেছে। পাশেই ছিল একটা পুকুর, 10 থেকে 12 খানা ইট চাপা দিয়ে ডুবিয়ে রেখেছে লাশটাকে। আপনাদের বড় দুঃখ লাগে। এটা পূর্ব মেদিনীপুর, হ্যাঁ, এই পূর্ব মেদিনীপুরে একটা ঘটনা ঘটেছে আজ থেকে বহুদিন আগে, নিশ্চয়ই সেই গ্রামটার নাম আপনাদের মনে আছে। স্বামী তার স্ত্রীকে দুতলাতে, স্বামী তার স্ত্রীকে, স্বামী স্ত্রী দুতলায় থাকে, স্বামী তার স্ত্রীকে করেছে কি জানেন, একদম গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দিয়ে পালাচ্ছিল। তো গ্রামের লোকেরা করেছে কি, মেয়ের বাপেরা করেছে কি, মেয়েটাকে পোস্টমর্টম করে এনে আর ওই ছেলেটার ঘরের বারান্দায় চটিয়ে, সিমেন্ট বারান্দা চটিয়ে, শাবল দিয়ে চটিয়ে ওখানেই মাটি দিয়ে চলে গেছে। এই পূর্ব মেদিনীপুরের ঘটনা, আমি সেখানে গিয়ে দেখে এসেছি। সম্ভবত ওটা হবে পাঁশকুড়া থানা, মন বলছে হ্যাঁ গ্রামটা পাঁশকুড়া থানার মধ্যেই আন্ডারে পড়ে। বুঝতে পারলেন? আজকের কোন পাতার কি হিন্দু কি মুসলিম, এইভাবে নারীর প্রতি অত্যাচার চলছে আপনাদের। আপনারা গালে দাড়ি নিয়ে মাথায় টুপি নিয়ে ধর্মীয় কাজ করছেন। হিন্দুরা মন্দিরে গিয়ে অনেক পুজো অর্চনা করছে, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, অনেক পূজা করছে। মুসলমানরা নবী দিবস করছে, শবে বরাত করছে, মহরম করছে, আপনার সাথে সাথে রোজাও করছে, নামাজও পড়ছে, পাপ কাজগুলোও করছে। কি আশ্চর্য! মনে রাখবেন, মুসলমান কোনোদিন সুদখোর হতে পারে না, মুসলমান কোনোদিন মদখোর হতে পারে না। চলুন আমি একটা একটা করে রেফারেন্স দিচ্ছি, সবে তো শুরু করেছি, আর একটু এগিয়ে যাচ্ছি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 8টা সন্তান, 4টে সন্তান কে কে? 4টে সন্তান হলো কাসেম, তাহের, তৈয়ব আর ইব্রাহিম। আর 4টে কন্যা কে কে? জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম ফতেমা।
এই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কন্যা। তো চারটে পুত্র সন্তান বাল্যকালেই সৃষ্টিকর্তার ডাকে চলে যায়, আর চারটে কন্যা সন্তান, তিনটে কন্যা সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থাতেই মারা যায়। তিনটে কন্যা সন্তান, একটা কন্যা সন্তান ছোট মেয়ে ফতেমা বেঁচে ছিলেন। ওনার ইন্তেকাল অর্থ ওনার মৃত্যুর, ওনার ইন্তেকালের 6 মাস পরে ফতেমা মারা যায়। কিছু বুঝতে পারছেন আমার কথাগুলো? হ্যাঁ, এ কথাগুলো একটু মাথায় রাখবেন। অনেক সময় আমি ইন্তেকাল বলছি, আবার মারা যাচ্ছে শব্দটা বলছি, খারাপ সেন্স নেবেন না। হিন্দু ভাইরা ইন্তেকাল শব্দটা বুঝবে না, এজন্য মৃত্যু শব্দটা বললেই তাড়াতাড়ি বুঝে নেবে। স্থানকাল পাত্রভেদে আমার বক্তব্য, কখনো চাচা বলি, কখনো কাকা বলি। চাচাটা হলো ফার্সি ভাষা আর কাকা হলো বাংলা ভাষা, এটা একটু মাথায় রাখতে হয়। কখনো বলবো মাংস, কখনো বলবো গোস্ত। গোস্ত শব্দটা হলো ফার্সি শব্দ, আরবি শব্দ নয়, আর উর্দু শব্দ নয়, ওটা ফার্সি শব্দ। আর মাংস হলো বাংলা শব্দ, এটা মাথায় রাখবেন। কখনো বলবো জল, কখনো বলবো পানি, খারাপ সেন্স নেবেন না। অনেকের ধারণা হয় এই উনি একজন মৌলানা সাহেব হয়ে উনি জল বলল, উনি পানি বলতে পারলো না কেন? জল আর পানি আলাদা নাকি? আশ্চর্য, এরা বোঝে না, মূর্খের মতো কিছু আছে, গোড়া গোড়া মুসলমান কিছু আছে। এই জল উচ্চারণ করলেই এমনি রেগে যায়, আরে জল বলবে কেন, পানি বলতে পারে না? কি আশ্চর্য! পানিটা হলো ফার্সি শব্দ, জল হলো বাংলা শব্দ। তা বাংলাতেই বক্তব্য শুনতে গেলে জল শুনলে ক্ষতিটা কি আপনার? এটা এগুলো মাথায় রাখবেন, অনুরোধ করে বলছি আপনাদেরকে। চলুন, তাই আজকে সৃষ্টিকর্তার উপরে সৃষ্টিকর্তার পাঠানো কেতাব নাম হলো কোরআন মাজিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40 বছর হলো, তখন তার উপরে কোরআন অবতীর্ণ হলো। এই সেই কোরআন, এই সেই কোরআন, কোরআন অবতীর্ণ হলো। এই কোরআনের ভিতরে কি আছে? এই কোরআন এর ভিতরে কি আছে? এবার কোরআনের পরিচয়টা আপনাদেরকে দিয়ে দিই। কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো। কোরআনের প্রথম শব্দ হলো ইকরা। প্রথম বাক্য কোরআনের ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। আর মুসলমানরা এ পড়াশোনা থেকে পিছিয়ে, অনেক এডুকেশন থেকে অনেক দূরে সরে আছে। পড়াশোনার কথা বলা হয়েছে কোরআনে, শুনে নিন, এই কোরআনে নামাজের কথা বলা আছে 82 জায়গায়। কত জায়গায়? 82 জায়গায়, 82, 82 জায়গায় লেখা আছে নামাজ পড়ো, নামাজ পড়ো। কিন্তু আপনারা জানেন এই কোরআনে লেখা আছে 92 জায়গায়, অর্থাৎ 92, 92 জায়গায় লেখা আছে লেখাপড়ার কথা। এবার আপনারাই বলুন কোনটা আগে কোনটা বেশি আছে, নামাজটা না লেখাপড়াটা? তাহলে লেখাপড়া থেকে পিছিয়ে কেন? লেখাপড়া থেকে পিছিয়ে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো।
দোলনা থেকে নিয়ে উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। কোরআনে বারে বারে বলা হয়েছে, তোমরা আমার এই গ্রন্থকে নিয়ে, আমার এই কথাগুলো নিয়ে গবেষণা করো, চিন্তা করো, গবেষণা করো, চিন্তা করো, দেখবে তোমার মাথাটা সৃষ্টিকর্তার কাছে নত হয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এ কোরআনকে নিয়ে গবেষণা করতে পারিনি, পড়াশোনা করতে পারিনি, কেবলমাত্র কোরআনটাকে নিয়ে মুখস্থই করেছি। অনেক সময় কোরআনের কিছু অর্থ নিয়ে মারামারিও করেছি নিজেদের মধ্যে। চলুন ছোট্ট একটা প্রশ্ন আপনাদেরকে করি, খারাপ সেন্স নেবেন না কিন্তু, আগেই বলে নিয়েছি আমি। আচ্ছা, কবরে গেলে মুসলিমরা যারা মারা যায় তাদেরকে কবর দেওয়া হয়, তাই তো নাকি? হ্যাঁ। আচ্ছা, মুসলিমদের কবরে যখন দেওয়া হয় আমরা কি বলি? বিসমিল্লাহ ওয়াফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে দিয়ে দিলেন। কবরে দিয়ে আসার পর আপনারা শুনেছেন যে তিনটে প্রশ্ন হবে, তাই তো নাকি? মান রব্বুকা, মান নবিয়ুকা, ওমা দীনুকা, তোমার রবকে, তো তোমার দিন কি আর তোমার নবীকে, এই তো। আচ্ছা, কবরে গেলে কি আমাদের কি প্রশ্ন করা হবে, তুই তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাতে ইসলাম, আহলে হাদিস, আজান গাজী ছিলিস কিনা? হবে? তাহলে কবরে এ প্রশ্ন হবে না। আচ্ছা, কেয়ামতের মাঠে কি সৃষ্টিকর্তা আমাদেরকে এই প্রশ্ন করবে যে তুই তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলাম, আহলে হাদিস, আজান গাজী ছিলিস কিনা? তাহলে মাটির নিচে যে প্রশ্ন হবে না, কেয়ামতের মাঠে যে প্রশ্ন হবে না, মাটির উপরে মাত্র কয়েক বছর থাকবেন, বারবার 60 থেকে 65 70 বছর, এই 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 70 বছরের ভিতরে আপনি এইটা নিয়ে মারামারি করেন কেন? এইটা নিয়ে মারামারি করেন কেন? এ তো লো কোয়ালিটির মুসলমানদের একটা চিন্তা ভাবনা, চেতনা, যেটা নিয়ে কবরে প্রশ্ন হবে না, যেটা নিয়ে কেয়ামতের মাঠে প্রশ্ন হবে না, সেটা নিয়ে মাটির উপরে যে কদিন থাকবো মাত্র কয়েকটা দিন, সেইটা নিয়ে মারামারি। ছোট্ট একটা এক্সাম্পল দিই। আচ্ছা, আপনারা আজকের এই প্লাস্টিকের উপরে বসে আছেন, তাই তো নাকি? আচ্ছা, আজকে যদি মারা যান, কালকের ওই প্লাস্টিকের নিচে চলে যাবেন। যে ঘরটায় যাবেন ঘরটার নাম কি? কবর। কবর কয়টা কথা বলে জানেন? কবর চারটে জাতি। কুল, নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আল্লাহ পাক মুহাম্মাদকে রসুল করে পাঠিয়েছে, কুল কায়নাতের নবী করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এর দ্বারাই কি বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু মুসলমানদের নবী? চলুন দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ দেখি, ছোট্ট একটা আদর্শ তুলি, তারপরে তার সম্পর্কে আজকে আলোচনা করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কাছে একজন অমুসলিম প্রতিদিন আসতো কোরআনের বাণী শুনতে। অমুসলিম, মুসলমান নয়, অমুসলিম। তো অমুসলিম কোরআন শুনতে আসতো, দুদিন চার দিন আসলো, বেশ কয়েকদিন আসতে লাগলো। তারপরে যুবক ছেলেটি কয়েকদিন হলো আর আসে না, আর আসে না। তো নবীজি সঙ্গে যারা ছিল, নবীজির সঙ্গে যারা ছিল তাদেরকে বলা হয় সাহাবি। কি বললাম? সাহাবি। আর ঈসা নবীর সঙ্গে যারা ছিল তাদেরকে বলে হাওয়ারি। কি বললাম? হাওয়ারি। মুহাম্মদ নবীর সঙ্গে যারা থাকে ছিল ঈমান নিয়ে, তাদেরকে বলা হয় সাহাবি। আর ঈসা নবীর সঙ্গে যারা ঈমান নিয়েছিল তাদের বলে হাওয়ারি। এটা মনে রাখবেন, হাওয়ারি শব্দটা আলোচনা করতে করতে আসবে। সাহাবি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর হাওয়ারি হলো ঈসা সাল্লামের। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা ছিল আবু বকর, ওমর, উসমান, আলী, তাদেরকে উনি বললেন, কি ব্যাপার বলো তো, ওই অমুসলিমদের ছেলেটা আমার কাছে আর আসছে না। বলল, আমরা কি করে বলবো, তার শরীর খারাপ হতে পারে হয়তো। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তার বাড়ি যাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কি, সোজা তার বাড়িতে গেলেন। বাড়িতে যেতে তার মা ছিল অমুসলিম, সকলে আপনারা বুঝতেই পারছেন কথাটা। তার মা করেছে কি, বলছে, আমার কি কপাল, আমার কি কপাল, আমার ঘরে আলামিন সত্যবাদী এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম ছিল আলামিন সত্যবাদী, মনে রাখবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি। সেটা এই আলামিন সত্যবাদী, এই উপাধিটা মুসলমানরা দেয়নি, দিয়েছে অমুসলিমরা। অমুসলিমরা তাকে বলেছে আলামিন সত্যবাদী, তার মানে তিনি কোনোদিন মিথ্যা কথা বলতে পারেন না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গেলেন তার বাড়িতে। তার মা বলছে, আমার বাড়িতে আলামিন এসেছে, আমার কপাল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে, মা, আমি এসেছি আজকের আপনার ছেলের সঙ্গে দেখা করতে, আপনার ছেলে কোথায়? তা বলছে, আমার ছেলে অসুস্থ অবস্থায় ওই ঘরটার ভিতরে শুয়ে আছে, কয়েকদিন যাবৎ জ্বরে ভুগছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কি, তার কাছে গেলেন, গিয়ে তাকে বললেন, অনেক দোয়া করলেন এবং তার সঙ্গে অনেক কথাও বললেন। বলে বললেন একটাই কথা, আজ আমি আসি, সৃষ্টিকর্তা যদি চায়, আমার আল্লাহ যদি চায়, তোমার রোগ ভালো হয়ে যাবে। চলে এলো। কিছুদিন পর সেই ছেলেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরোয়ালের মাধ্যমে ইসলাম প্রচার করেনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরোয়াল দিয়ে মানুষকে ইসলাম গ্রহণ করায়নি, এটা আমি বলিনি, সারা বিশ্বের ঐতিহাসিকরা বলেছেন এবং সব জায়গাতেই রয়েছে। কাউকে জোর করে পেশার দিয়ে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার ইসলাম পছন্দ করে না। কোরআনে এটাই বলেছে, লা ইকরাহা ফিদ্দিন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো বক্রতা বাড়াবাড়ি নেই। সুতরাং ইসলাম কাউকে প্রেশার ক্রিয়েট করে না, স্বইচ্ছায় ভালোবেসে ইসলাম মানুষকে আপন করে নেয়। এটাই হলো ইসলামের সব থেকে বড় একটা পাওনা বলতে পারেন। চলো না গিয়ে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের নবী, তাই তো নাকি? চলুন এবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয়, বায়োডাটাটা একটু বলে দিই আপনাদের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয় A to Z আপনাদের অনেকেই শুনেছেন অনেক জায়গাতে, তো আজকে এখানে কিছু শুনে যান। এক নম্বর হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন কেউ বলতে পারবেন? কুরাইশ বংশে। বাহ, তো কুরাইশ কে, কার নাম কুরাইশ? শুনে নিন, একটু দয়া করে সুবহানাল্লাহটা জোরে বলবেন। আমি আলোচনা শুরুতেই বলে নিচ্ছি আপনাদেরকে, খারাপ সেন্স নেবেন না যেন। সুবহানাল্লাহ একটু জোরে বললে ভালো লাগবে বক্তার বক্তব্য করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কুরাইশ বংশের, তার বংশ ছিল কুরাইশ বংশের মানুষ। কুরাইশটা কে বলে দিচ্ছি, শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মোত্তালিব, আব্দুল মোত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাসেম, হাসেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুর্রা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মোত্তালেব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ মতান্তরে 9 তারিখ, সোমবার শোবে সাদেকের সময়, আরবের মক্কানগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, 10 ভাই। নবীর মায়েরা হলো 19 বোন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর 9টা চাচা ছিল আর 18টা খালা ছিল।
9টা চাচা, 18টা খালা। আর ফুপু মানে বাপের বোনকে আপনারা কি বলেন? ফুপু। নবীর 6টা ফুপু ছিল, 6টা ফুপু। আপনারা সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। এবারে আসছি, নবীর বাপেরা 10 ভাই, নবীর 9টা চাচা। বড় চাচার নাম ছিল হারেস, তারপরে মোকাইম, হামজা, আব্বাস, আবু তালেব, আবু লাহাব, আচ্ছা তারপরে হচ্ছে আবদুল্লাহ নবীর বাপ, আরও এরকম আছে। কিন্তু একটা কথা বাজারে খুব প্রচলিত আছে, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি যে আবু জাহাল নাকি নবীর চাচা। অনেকে বলে না যে আবু জাহাল নবীর চাচা? খবরদার বলবেন না, আবু জাহাল নয়, আবু জেহেল নয়, আবু জাহাল শব্দটা। আবু জাহাল নবীর চাচা নয়, আবু জাহাল নবীর চাচা নয়। কেন শুনে নিন, আবু জাহালের পরিচয়টা কি? আবু জাহালের অরিজিনাল নাম হলো, ওর আবু জাহাল শব্দের অর্থটা কি? আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা, মূর্খের পিতা। ওকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উপাধিটা দিয়েছিল, মূর্খের পিতা। ওর অরিজিনাল নাম কি? ওর বাড়ি কোথায়? অরিজিনাল নাম হলো আমের বিন হিসাম। কি বললাম? আমের বিন হিসাম অরিজিনাল নাম। ওর বাড়ি কোথায়? সিরিয়ায়। কোথায়? সিরিয়ায়। ওর বাপ ছিল একটা ম্যাথরের কাজ করত, ম্যাথরের কাজ করত। ওর মা ছিল একজন চরিত্রহীনা নারী। আর নবীজি লানতের সার্টিফিকেট দিলেন আবু জাহাল মূর্খের পিতা, তাকে বক্তা তুমি নবী চাচা বানিয়ে দিলে? এটা হাস্যকর ব্যাপার। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ এটা নিয়ে হাসে যে যার নাম হলো আমের বিন হিসাম, যার বাড়ি হলো সিরিয়ায়, যার বাপ একজন ম্যাথর, মা হলো চরিত্রহীনা নারী, আর নবীজি তাকে লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা, তাকে মুসলমানরা নবীর চাচা বানিয়ে দিল। এটা হাস্যকর ব্যাপার, খবরদার নয়। আবু জাহাল নবীর চাচা নয়। নবীর যে 10টা চাচা, 9টা চাচা, তার মধ্যে আবু জাহাল নয়। চলুন এবার এগিয়ে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মেয়ে কটা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়স, বাল্যকাল থেকেই শুরু করি। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা। নবী যখন বাপের পেটে ছিলেন, মায়ের পেটে ছিলেন, বাপকে হারান। নবী যখন মায়ের পেটে ছিলেন তখন বাপকে হারান উনি। পৃথিবীর মুখ যখন দেখলেন, দেখার পরে 6 বছর পরে নিজের মাকে হারান, অর্থাৎ মা মারা যায়।
যেদিন মোহাম্মদ, শুনে নিন, খুব ইম্পর্টেন্ট কথা একটা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেন, সেই দিন যে ঘরের ভিতরে জন্মগ্রহণ করেছিলেন সেই ঘরের ভিতরে একটা অলৌকিক ঘটনা ঘটেছিল। কি অলৌকিক ঘটনাটা একটু শুনে নিন। আচ্ছা, ছোট্ট একটা এক্সাম্পল পেশ করছি। আপনাদের দুটো হাত আছে, আল্লাহ দিয়েছেন। আচ্ছা, হাত দুটো একটু ছেড়ে দেন তো দয়া করে। দেখেন প্রত্যেকের হাতগুলো দেখুন, আঙুলগুলো মোড়া, কারোর হাত এমন নেই, চ্যালেঞ্জ দিলাম, কারোর হাত এমন নেই, প্রেশার দিলে এমন হবে, নইলে এমন। কেন এই আঙুলটা মোড়া কেন? এই হাতগুলো মোড়া কেন? আরো বাচ্চাদের হাতগুলো দেখবেন, বাচ্চা যখন ঘুমিয়ে থাকবে দেখবেন আঙুলগুলো ঠিক এরকম মোড়া পড়ে থাকে কেন? শুনে নিন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম নাম শুনেছেন? আমাদের আদি পিতার নাম হলো আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আদম নবীকে আল্লাহ যেদিন তৈরি করেন, আদমের হাত দুটো ছিল মুঠো মারা, আদমের হাত দুটো ছিল মুঠো মারা। আল্লাহ আদমকে বললেন, আদম হাত দুটো খোলো। তো আদম হাত দুটো খুলেছে, বাম হাতের তলায় নারী আর পুরুষ, ডান হাতের তলায় নারী আর পুরুষ। আদম আল্লাহকে বললেন, সৃষ্টিকর্তাকে, সৃষ্টিকর্তা এই দুটো হাতের তলায় কারা? বলল, ওরা সব তোমার ছেলে মেয়ে, ওরা সব তোমার ছেলে মেয়ে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম করলেন কি, জিজ্ঞাসা করলেন, আচ্ছা এরা যদি আমার ছেলে মেয়ে হয় তাহলে ডান হাত বাম হাতের তলায় কেন করা হলো? এক হাতে